বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে চলছে ৫ দিনব্যাপী আবাসন মেলা। বড় বড় রিয়েল এস্টেট প্রতিষ্ঠানগুলো বসেছে নানা অফার নিয়ে। গ্রাহকরাও বোঝার চেষ্টা করছেন কোন ফ্ল্যাট কিনবেন তারা। তবে স্বাদ ও সাধ্যর অসাধারণ মেলবন্ধনের দেখা মিলল ক্রিডেন্সের স্টলে। বাজেটের মধ্যে পছন্দের লোকেশন আর নাগরিক সুযোগ সুবিধা আছে এমন একটি ফ্ল্যাট কেনা চায় গ্রাহকের। ঠিক এই বিষয়টি মাথায় রেখেই ক্রিডেন্স কাজ করছে রাজধানী জুড়ে।
বেসিক্যালি আমরা তো ঢাকা শহরের খুব প্রাইম লোকেশনগুলোতে আমরা কাজ করতেছি এবং মানুষের বিশ্বাস এবং আস্থা নিয়ে আমাদের কাজ। আমরা এখন এই মুহূর্তে আমরা ঢাকার প্রাইম লোকেশন গুলশান, বনানী, ধানমন্ডি, উত্তরা, বনানী, মোহাম্মদপুর, এই জোনটাতে আমাদের অনেক প্রজেক্ট এবং কলাবাগান জোনে অনেক প্রজেক্ট আছে। তো আমি যদি বলতে চাই, এই মুহূর্তে আমরা উত্তরাতে বেশ ভালো কিছু প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। আমরা প্রাইম প্রজেক্ট যেগুলো সেক্টর, উত্তরার প্রাইম সেক্টরগুলোতে আমরা কাজ করছি, like sector 3, sector 4, sector 6 and sector 7।
আমাদের উত্তরা 6 নম্বর সেক্টর 13 সি রোডের প্রজেক্ট, 5 নম্বর 5 কাঠার উপর আমরা G+7 করছি, আটতলা বিল্ডিং, 1105 স্কোয়ার ফিট এবং 2200 প্লাস স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট করছি, 3 বেড এবং 4 বেডের। তো আমাদের প্লটটা হচ্ছে কর্নার প্লট, ফ্রন্টে হচ্ছে 50 ফিট রোড এবং হচ্ছে পাশে 30 ফিট, যেটা ইজি অ্যাক্সেস এবং এন্ট্রির জন্য খুবই সহজ এটা। এবং আদার্স ফেসিলিটি আমাদের প্রজেক্টের সারাউন্ডিং সবচেয়ে বেস্ট, যেটা হচ্ছে ডিপিএস স্কুল, রাজউক উত্তরা স্কুল এবং হচ্ছে কেএফসি এবং হসপিটালও খুব নিয়ারে, এবং ময়মনসিংহ রোড থেকে খুবই ইজি অ্যাক্সেস থাকছে এখানে।
আমাদের ফ্রেশিয়া প্রজেক্টটা এমন একটা প্রজেক্ট, আপনার এটার লোকেশন খুবই প্রাইম একটা লোকেশন, এবং আমরা উত্তরা 6 নম্বর সেক্টরে 5 নম্বর রোডে এই প্রজেক্টটা করছি। হচ্ছে আমরা 4 বেডরুম ডিজাইন দিয়ে অ্যাপার্টমেন্ট প্রজেক্টটা করা। বেসিকলি এই প্রজেক্টটা আমরা G+9 মানে 10তলা বিল্ডিংয়ের আমরা এটাকে রেখেছি, এবং এটা সিঙ্গেল ইউনিট একটা অ্যাপার্টমেন্ট প্রজেক্ট।
মেলায় আগত সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মেলার এন্ট্রি গেট দিয়ে আমরা শুধুমাত্র প্রবেশ করব এবং এক্সিট গেট দিয়ে আমরা শুধুমাত্র বাইরে বেরোবো।
এখানে আপনার 4 বেডরুম, 4টা বেডই আপনার একদম সেপারেট, প্রত্যেকটা বেডের সাথে ক্রস ভেন্টিলেশন আছে।
মেলার আঙিনার মধ্যে সকল ধরনের খাবার, পানি, চা, কফি না খাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
এর বাইরে ডিজাইনে যেটা আছে যে আপনার 4টা বেড, বেডের সাথে ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং, এবং প্রত্যেকটা বেডে আপনি ক্রস ভেন্টিলেশন পাবেন।
মেলা চলাকালে খাবার নিয়ে প্রবেশ না করার জন্য অনুরোধ করা হচ্ছে।
এই প্রজেক্টের 3টা বেডরুম আপনার একদম ফ্রন্ট সাইডে রয়েছে। এছাড়াও আপনার আমাদের এই প্রজেক্টটাতে আপনার যে ব্যাক সাইড, ওইখানে আমাদের হিউজ একটা গ্যাপ আছে, এবং প্রত্যেকটা রুমে এবং প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে আপনাকে মনে হবে একটা হিউজ ওপেন স্পেস।
মেলায় আগত দর্শনার্থীদের হাঁটাচলার সুবিধার্থে স্টলের বাহিরে কোনো মালামাল, বিশেষ করে চেয়ার না রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রত্যেকটি স্টলের মধ্যে মাল সেবা।
উত্তরায় যে ফ্ল্যাটগুলো রয়েছে সেগুলোতে আছে আধুনিকায়নের ছোঁয়া। একই সঙ্গে সময় মতো ফ্ল্যাট ডেলিভারির বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব দেয় ক্রিডেন্স।
আমরা অন্যান্য এরিয়াতে যে ধরনের স্ট্যান্ডার্ড প্রজেক্ট, স্ট্যান্ডার্ড কনস্ট্রাকশন এবং স্ট্যান্ডার্ড ম্যাটেরিয়াল ইউজ করি, আমরা এই প্রজেক্টটাতেও সেম স্ট্যান্ডার্ড এবং সেম ম্যাটেরিয়ালগুলো ইউজ করছি, যার ফলে এই প্রজেক্টটা আমরা কোনো কিছুতে কমতি রাখি নাই। এবং এই প্রজেক্টটাতে আমরা লিফটটাও আমরা একদম ছাদে ল্যান্ডিং করেছি, ছাদটা ওয়েল ডেকোরেশন এবং সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, গার্ডেনিং করা আছে এবং আমরা গ্রাউন্ড ফ্লোরে যে হাইটটা, এটাও আমরা মানে অন্যদের চাইতে একটু ডিফারেন্ট, একটু বেশি রেখেছি।
স্বাদ এবং সাধ্যর মধ্যে আমরা অ্যাপার্টমেন্টগুলো সাজিয়েছি। এরকম যেমন আমাদের এটার পাশেই আমাদের যেটা সেক্টর 6-এ আমরা 13 সিতে আমরা শাহজালাল এভিনিউতে একটা প্রজেক্ট করেছি। এখানেও আমাদের যেটা হচ্ছে যে সাইজ হচ্ছে আমাদের দুই রকম সাইজ করেছি, 4 বেড এবং 3 বেডের অ্যাপার্টমেন্ট করেছি। তো আমাদের প্রাইস রিজনেবল প্রাইজের মধ্যে আমরা আমাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে করে দিচ্ছি।
ক্রিডেন্স থেকে আসলে চয়েস করার কারণ হচ্ছে আমরা on time, first of all on time delivery দিই এবং কোয়ালিটি কনস্ট্রাকশন, আমাদের ডিজাইন অন্যান্য থেকে হচ্ছে আমরা ডিজাইনটা ফোকাস দিচ্ছি এবং আমার ফ্লোর লেআউট হচ্ছে জিরো ওয়েস্টেজ। আমার ফ্লোর লেআউটটা অন্যান্য কোম্পানি থেকে আমরা ফোকাস দিয়ে থাকি, যেটা কাস্টমার ফ্লোরে ঢোকার পর মনে হচ্ছে তার অ্যাপার্টমেন্টটা থাকে ল্যাভিশ, যাতে সে তার ফাংশনাল থাকে, ড্রয়িং, ডাইনিং, লিভিং সবগুলো হচ্ছে কিচেন ফাংশনাল থাকে।
ফ্ল্যাটের গুণগত মানকে গুরুত্ব দেন এমন ব্যক্তির পছন্দের শীর্ষে ক্রিডেন্স থাকতে পারে বলে জানান প্রতিষ্ঠানটির কর্মকর্তারা।